এতদিন যাবৎ আপনাদের কাছে আমরা ভিডিও করেছি, পেছনের যে সঙ্গে আমাদের রয়েছে তাকে দেখে চিনতেই পারছেন কোন জায়গায়, আর নাম বলার অপেক্ষা রাখে না। কিন্তু সেখানে আপনারা জেনারেলি আমরা এতদিন ধরে শুধু বগনভেলিয়ার ওপরেই যা আলোচনা, আলোকপাত বা সেমিনার এইসব কিছু করে চলেছি। দু এক জায়গায় আমরা বলেওছি যে এটি এখানে অর্কিড পাওয়া যায়, কিন্তু অর্কিড দেখাইনি। আর সেই অর্কিড গার্ডেন নার্সারিতে আজকে আমি অমিত, আমার সাথে নীলাদ্রিও রয়েছে। আজকে অর্কিড গার্ডেন নার্সারিতে কিছু অর্কিড নিয়ে আলোচনা করব। যেমন বগনভেলিয়া করে সুন্দর আপনাদের সামনে প্রেজেন্ট করেছে গাছ কিভাবে করতে হয় বা কি ধরনের গাছ আছে, কত রকম ভ্যারাইটি, সেটা বগনভেলিয়ার ওপর যেমন বলেছে। আজকের যা গাছ এখনো পর্যন্ত স্টক এসছে সেই স্টকের উপরে আলোচনা করব নীলাদ্রির সাথে। নীলাদ্রি, এখন আজকে আমার হাতে যে গাছটা রয়েছে এটা কি?
এটা ডনমারি বলে বা সুখমঙ্গলম বলে। এটা ডিফারেন্সটা হচ্ছে এগুলো স্পিসিস ভ্যারাইটি, একটু রেয়ার হয় প্লাস সেন্সিটিভ বেশি হয় নর্মাল ভ্যারাইটিগুলোর থেকে। বাট আদারওয়াইজ আপনি এখানে যা দেখতে পাচ্ছেন মোস্টলি সেগুলো তৈরি হয় আপনার ল্যাবেতে, টিস্যু কালচার প্ল্যান্ট, এবং সেগুলো অনেকটা হার্ডি, আমাদের ওয়েদারের সঙ্গে অনেকটা সুইটেবল, কারণ সেগুলো মোটামুটি ফ্লাওয়ারিংটা কনসিস্টেন্টলি করে।
হুম
যেমন এক একটা গাছে এরকম ছোট গাছে আপনি দেখছেন যে ডাবল স্টিক হয়ে আছে। এগুলো করাটা অনেকটা ইজি এবং আমার মনে হয় বোগেনভিলিয়া বা জবা এই ধরনের গাছে একটা রেগুলার যে মেনটেনেন্সটা লাগে, অর্কিডের প্রথম 6 মাস যদি একটা স্টেবল গাছ আপনি রেডি করতে পারেন, সেই হিসাবে মেনটেনেন্সটা অনেকটা কম। স্পেসিফিক্যালি ডেন্ড্রোবিয়ামে, অন্যান্য গাছের ক্ষেত্রে নয়। অন্যান্য গাছের ক্ষেত্রে মেনটেনেন্সটা অনেকটা বেশি হয়, যেমন ফেলানপসিস বা ক্যাটলিয়া এগুলোর ক্ষেত্রে। তো আজকে এখানে ম্যাক্সিমাম আপনারা ডেন্ড্রোবিয়ামই দেখতে পাবেন। তার মধ্যে দুটো সাইজ আছে এখানে। এক নম্বর সাইজ হচ্ছে এটা ব্লুমিং সাইজ, যেটার মধ্যে আপনি উইথ বাড অথবা উইথ Flower পাবেন।
হুম হুম
আর একটা হচ্ছে ছোট সিডলিং সাইজ, যেটা একটু সস্তায় যারা কালেক্ট করার জন্য খুঁজছেন তারা নিতে পারেন।
হুম
যথেষ্ট হেলদি চারা আপনারা দেখতে পাচ্ছেন।
হেলদি মানে খুবই ম্যাচিওর চারা, মানে খুব শিগগির মানে বার্ডস এসে যাবে এতে।
অ্যাকচুয়ালি এই গাছটা মোটামুটি আপনি যদি রিপোর্ট করেন 5-6 মাস লাগবে আপনার Flower আসতে, বাট সেপ্টেম্বরের মধ্যে Flower চলে আসবে।
বুঝতে এগুলো কিরকম দামের মধ্যে মোটামুটি আছে?
এগুলো মোটামুটি ওই 120 থেকে 150। কিছু রেয়ার ভ্যারাইটি আছে যেগুলো একটু কস্টলি, তার মধ্যে কিছু ফ্র্যাগ্রেন্ট ভ্যারাইটি আছে যার মধ্যে গন্ধ হয়, আর কিছু ভ্যারাইটি আছে যেগুলো কালার মোটামুটি আমরা ডিস্ট্রিবিউট করেই কিনি, বা 54 থেকে 55 রকম কালার আপনারা পাবেন এই সিডলিং সাইজের গাছে। আর এগুলোর মোটামুটি মেনটেনেন্স বা যারা করতে ভয় পান, অনেকেই অর্কিড শুনেই ভয় পেয়ে যান, তাদের জন্য প্র্যাকটিক্যালি এই গাছটা খুব একটা ডিফিকাল্ট হবে না। শুধু একটু হাই লাইট লাগে, ডাইরেক্ট সানলাইট নয়, একটু উজ্জ্বল জায়গা যেখানে সানলাইটটা সাফিসিয়েন্ট আসবে, তাতে ফ্লাওয়ারিংটা বেশি আসে। আর বাকি 6টা মাস শুধু আপনাদের একটু ডিফিকাল্ট কাটবে গাছটাকে রেডি করার জন্য, তারপরেই আপনারা এরকম সুন্দর গাছ পেয়ে যেতে পারেন। এই যে
মানে তোমার প্রেফারেন্স, এই গাছটা যারা নেবে তাদের গাছটা পটিং এর জন্য কি প্রেফার করবে?
দেখুন, মিডিয়াটা পটিং মিডিয়া অনেকে অনেক কিছু ইউজ করেন।
মিডিয়াটা
ছোপড়াটা হচ্ছে আমরা ইউজ করি কারণ বাল্কে কমার্শিয়ালি করতে ওটা অনেকটা বেশি সুবিধা হয়। আর এছাড়া কাঠকয়লা, আপনার ঝামা মিক্স করে অনেকে পটিং মিক্সচার রেডি করেন, অনেকে লেকা বল দিয়ে পটিং মিক্সচার করেন। আমি পার্সোনালি প্রেফার করি লেকা বলটা, তো কারণ লেকা বলে ড্যামেজেস অনেক কম হয়। আর ছোবড়াটার একটা টাইম লিমিট আছে, ছোবড়া আপনি হ্যাঁ ফাঙ্গাল ডেভেলপমেন্ট হয়, রুটগুলোকে পচিয়ে দেয়।
ইরোড হতে শুরু করে,
তো যেমন ভালো গ্রোথ দেয়, যেমন ইজি, বাট সেরকমই প্রবলেমটা হয় বছরখানেক পরে গিয়ে। আর যদি একবার আপনি লেখা বলে বা ঝামাতে গাছটাকে রিপোর্ট করে নিতে পারেন, সেক্ষেত্রে অতটা সমস্যার সম্মুখীন হতে হয় না আর কি।
হয় না। আর এখানে আমি দেখতে পাচ্ছি এখন ড্যান্ড্রোবিয়ামের কটা কালার হবে? বড় গাছ যদি হয় উইথ Flower বা উইথ বার্ড যেটা রয়েছে,
উইথ বার্ড 10-15টা কালার হবে।
10-15 খানা কালারে রয়েছে,
হ্যাঁ, আর উইদাউট বার্ড আইডি অনুযায়ী আমরা দিতে পারবো আপনাকে প্রায় 50 থেকে 55 রকমের।
50 থেকে 55 রকম উইদাউট বার্ডে হবে। এটা কি সব ড্যান্ড্রোবিয়াম না অন্য কোনো প্রজাতি এসছে এখানে? বেশ কিছু, এগুলো কি আছে?
না, ভ্যান্ডা ফ্যান্ডা আছে, বাট ভ্যান্ডাগুলো আমরা একটু ম্যাচিওর করে সেল করবো।
এটা
এগুলো ভ্যান্ডা।
এটা ভ্যান্ডার রয়েছে।
হ্যাঁ, যারা জানবেন না তাদের জন্য এই গাছটা বড় করে রেডি করা খুবই ডিফিকাল্ট হবে আর কি। সেই জন্য এই গাছগুলো আমরা প্রেফার করবো ম্যাচিওর অবস্থায় বিক্রি করা।
একটু ম্যাচিওর হয়, ভ্যান্ডার ছোট জেনারেল দেখা যায় না।
হ্যাঁ, জেনারেলি ছোট মেনটেন করাটা খুব ডিফিকাল্ট হয়। আমাদের কমার্শিয়ালি এটা প্রফিটেবল, তাই জন্য আমরা এটা করি।
আর এখানে এইটা কি আছে? এগুলো কি সব ডেন্ড্রোবিয়াম রয়েছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ডেন্ড্রোবিয়াম সব রিপোর্ট করা হয়েছে।
এটা এই ট্রেতে এখানে ডেন্ড্রোবিয়াম, এইটা এগুলো সবই ডেন্ড্রোবিয়াম।
ডেন্ড্রোবিয়াম, এগুলো সব ডেন্ড্রোবিয়াম।
এগুলো নানা রকম প্রজাতি আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব আলাদা করে ট্যাগিং করে ইন্ডিভিজুয়ালি ট্যাগিং শুদ্ধ গাছ পাবেন।
আচ্ছা, এখানে ডেন্ড্রোবিয়ামের যেমন একটা ট্যাগ আমি দেখাই, ডেনবেলি মনে হচ্ছে, ডেনবেলি। এটা কি আছে?
না, এটা হচ্ছে ডেন বেটি রোজ।
রক্স বেটি রোজ। আচ্ছা, ডেনবেটি, ডেনবেটি রোজ রেড।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটা রেড বলতে কি টকটকে লাল আসবে কালার?
হুম। এটা পিঙ্কিশ রেড আছে, কিন্তু ফ্লাওয়ারের শেপটা একটু ডিফারেন্ট, সেই জন্য ভ্যারাইটিটা খুবই সুন্দর, এবছরের নতুন।
Pinkish red.
আর মোটামুটি আপনারা নর্মাল মানে একদম বেসিক রেঞ্জে 33-35টা কালার পেয়ে যাবেন। তার পরের রেঞ্জে 19-20টা, এবং একদম একটু কস্টলি মানে 150 টাকার রেঞ্জে পাবেন আপনারা 10-12টা কালার।
10-12টা কালার।
হ্যাঁ, মোটামুটি 50-55টা কালার আপনারা ইজিলি অ্যাভেলেবেল পাবেন।
না, এগুলো ছোট গাছের মধ্যে সিডলিং এর বলছে।
ছোট গাছের মধ্যে অবভিয়াসলি।
আর বড় গাছগুলো যেগুলো রয়েছে,
বড় গাছগুলো জেনারেলি আমরা এইগুলো 250 করে নার্সারি থেকে রিটেল করি।
হুম
কুরিয়ার এই গাছগুলো করা পসিবল হবে না, কারণ গাছটা Flower যদি থাকে তাহলে অনেকটাই বড় সাইজ হয়ে যায়, ভলিউমেট্রিক অনেক বেশি চলে যাবে এবং ড্যামেজেস।
হুম কেন গাছের এগুলো কোরিয়ারে যাওয়ার ব্যাপার নেই, তার মানে
না, কুরিয়ারে আমরা প্রেফার করবো সবসময় আপনারা যদি অর্ডার করেন একদম সিডলিং সাইজ অর্ডার করুন এবং সেই গাছ নিন।
ছোট গাছ নেওয়া।
সিডলিং সাইজের গাছগুলো যথেষ্ট হেলদি, আপনারা দেখতে পারেন এখানে। দেখুন এইটুকুনি ছোট্ট গাছের মধ্যে কিন্তু চারটে আপনার ইয়ে বেরিয়েছে, স্টেম এসে গেছে।
স্টেম এসে গেছে। এগুলো সিডলিং এর চারা, সিডলিং এর খুবই হেলদি চারা যা দেখছি আমি।
এবং আপনারা যারা নেবেন তাদের আমি প্রপার গাইডও করে দেবো যাতে আপনাদের সেই অর্থে ড্যামেজেসটা সেরকমভাবে না হয়। এবং যা করতে পারেন আপনার 6টা মাস একটু অর্কিডটাকে ধ্যান দিয়ে রাখতে হবে, কনসেন্ট্রেট করে, বাকিটা প্রবলেম হবে না।
এখানে যখন গাইডেন্সের ব্যাপারটা এলো, শুধু গাইডেন্স এখান থেকে পাঠিয়ে দেওয়া বা কুরিয়ারের গাইডেন্স তো ডেফিনেটলি তুমি পাঠাচ্ছ, বা ওনারা রিসিভ করার পরে ওনারা ওনার গাইডেন্স দেবেন, সেটাতেও তুমি অ্যাসিস্ট করছো। এখানে আর একটা জিনিস আমি একটু আলোচনা করতে চেষ্টা করব, সেটা হচ্ছে গাছটা নেওয়ার পরে তারা তো রিপোর্টিং এ যাবেন। রিপোর্টিং, এই যে ছোট সিডলিং গাছ নিলে কত ইঞ্চি পটে তারা রিপোর্টিং করবেন?
এগুলো 3 থেকে 4 ইঞ্চি নেট পট হয়। আমি পটটা দেখাচ্ছি আপনাদেরকে, এক সেকেন্ড।
এটা হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি নেট পট যেটি বলছে ও।
এই পটে করাটাই বেটার। এবার কেউ কেউ চাইলে তারা হচ্ছে আপনারা মাটির টবেও করতে পারেন। অ্যাকচুয়ালি অর্কিডের যেটা লাগে যে মানে এয়ার সার্কুলেশনটা লাগে, যারা নতুন অর্কিড করবেন তাদের জন্য এটা জেনে রাখা ভালো যে এয়ার সার্কুলেশন না থাকলে অর্কিডের গাছগুলো কিন্তু সগি মিডিয়া হয়ে গেলে ড্যামেজ হয়। তো সেজন্য আপনাদের ছিদ্রযুক্ত পট ব্যবহার করতে হবে যেখানে শিকড়টাতে একটু এয়ার সার্কুলেশন থাকে, হাওয়া পেতে থাকে কম কম।
কেন অনেকে এই ভুলটা দেখেছি আমি, অনেক জায়গায় দেখেছি গাছ বাড়িতে রয়েছে, গিয়ে পরবর্তীকালে আমরা ভিডিও করতে গিয়ে যেটা সম্মুখীন হয়েছি আমরা, গাছ কিনে এনেছে বাজার থেকে, তাকে কোনো রকম কেউ গাইডলাইন দেয়নি কি করতে হবে, মাটিতে গাছটা পুঁতে দিয়েছে। আর
হ্যাঁ, সেরকম কেউ কেউ করে।
কোইন্সিডেন্টলি আমরা গিয়েছিলাম, তো গিয়ে বললাম এটি কি করেছেন না, বললো মাটিতে গাছটি পুঁতে দিয়েছে, অন্য গাছের মতনই এটা পোতা হয়ে যায়। সেটা গ্রাউন্ড অর্কিডের জন্য হয় কিছু কিছু, কিন্তু এরম ভাবে মাটিতে গাছ করা যায় না, অর্কিড মাটিতে হয় না, তো এটা উপরেই করতে হয়, গাছটিকে তুলে তখন সে মিডিয়া চেঞ্জ করে। যাই হোক, এই যে গাছ হলো, গাছ তো দেওয়ার পরে গাছে খাবার তো দিতে হবে, কিভাবে খাবার বা জল কি দিতে পারলে ভালো হবে?
দেখুন, খাবার জল অর্কিডে সারা বছর জল প্রচুর পরিমাণে লাগে, মানে ওয়াটারিংটা দিনের বেলা ফার্স্ট মর্নিং করলে বেটার, এবং সেই জলটা এমনভাবে করবেন। ডেন্ড্রোবিয়ামের জন্য যেটা দরকার হয় যে এর রুটে এয়ার সার্কুলেশনটা কনস্ট্যান্টলি দরকার হয়। যদি ভিজে অবস্থায় থাকে তাহলে কিন্তু ড্যামেজ হয় বা ফাঙ্গাল প্রবলেম হয়ে গিয়ে গাছটা আস্তে আস্তে রুট রট নেয় এবং বাড়ে না, ডেভেলপমেন্ট দেখতে পাবেন না। আদারওয়াইজ গাছটা যদি আপনারা ঠিকঠাক জায়গায় প্রতিস্থাপন করতে পারেন, মানে রিপোর্টিংটা যদি ঠিকঠাক করতে পারেন, তাহলে এই গাছটা নিয়ে আপনার খুব বেশি ভাবনা চিন্তা নেই। মানে দেখুন, খুব কম মেনটেনেন্সে আপনারা এরকম টাইপের ফুল পেতে পারেন। আর এত দিন ফুলটা থাকে, এক একটা ডেন্ড্রোবিয়ামের ফুল বাড আসা থেকে ফ্লাওয়ারিং শেষ হওয়া অবধি প্রায় 2-2.5 মাস, এবং গাছটা যদি ঠিকঠাক মেনটেনেন্স হয় তাহলে দুবার তিনবার তো আপনি পাবেন। মানে একটা গাছে আপনি 5 মাস 6 মাস ফুল দেখতে পেতেই পারেন, এটা অসম্ভব কিছু নয়। এবং সেই গাছটা যখন 2 বছর পুরনো হবে, একসঙ্গে 12টা 13টা স্টিকও আসে ঠিকঠাক সাইজের মতো হয়ে গেলে। তো অর্কিড একটা খুব মানে ভ্যালিড অপশন। আপনারা যারা অত বেশি জায়গা নেই, যাদের কাছে স্পেস, ব্যালকনিতে স্পেস আছে, একটু হালকা সানলাইট আসে, এরকম মানুষজনদের জন্য অর্কিড খুব কালারফুল একটা আপনার মানে ব্যালকনিতে অ্যাডিশন হতে পারে আর কি।
আর খাবারের ব্যাপারটা কি বলতে চাইছো তাহলে?
খাবারের ব্যাপারটা যেটা দেখুন, খুব বেশি যত্ন অর্কিডের প্রয়োজন হয় না ইনিশিয়ালি। যতটা পারবেন কেমিক্যাল ফার্টিলাইজার কম দেওয়ার চেষ্টা করবেন। এনপিকে ব্যালেন্স 19-19-19 বা 20-20-20 মান্থলি একবার দিলেই হয়। আর ওয়াটারিংটা সাফিসিয়েন্ট ওয়াটারিং দরকার হয়, মানে মগ নেবেন, মগে জল নেবেন, জল ঢালবেন, যতটা জল অর্কিডে লাগবে অর্কিড নেবে, এক্সেস জলটা ড্রেন হয়ে যাবে নিচে থেকে। আর সেই জলের সঙ্গে সপ্তাহে একবার করে আপনারা যদি চান তাহলে হিউমিক অ্যাসিড অথবা সিউইড এক্সট্রাক্ট এগুলো ইউজ করতে পারেন, বা অন্যান্য আপনার অর্গানিক যে কোনো ফার্টিলাইজার, লাইট ফার্টিলাইজার যেগুলো, সেগুলো ইউজ করতে পারেন।
অর্গানিক যে কোনো ফার্টিলাইজার যেটা
হেভি ফার্টিলাইজার যতটা কম ইউজ করবেন তত বেটার, মান্থলি একবার। এবং অর্কিডের আরেকটা জিনিস বলে রাখা দরকার যে শীতকালে অর্কিডের ডরমেন্সি পিরিয়ড থাকে, মানে নভেম্বর থেকে ফেব্রুয়ারি, এই সময় ওয়াটারিংটা একটু কন্ট্রোল করে দিতে হয়। মানে ওই সময় গাছ খায় কম, গ্রোথও কম হয়, ফ্লাওয়ারিংটা হয় মোটামুটি। হ্যাঁ, তো আর এই যে কেনগুলো আছে, এই কেনগুলো কিন্তু মানে ধরুন এই কেনটাতে এখন ফ্লাওয়ারিং আসছে, আর একটা দুটো বার ফ্লাওয়ারিং হওয়ার পর এই কেনটা ঝরে যাবে, ঝরে গিয়ে এই কেনটা জাস্ট ন্যাড়া হয়ে থাকবে, এতে আর পাতা বেরোবে না। তার মানে গাছটা যে ড্যামেজড কোনোভাবে সেটা নয়। অনেকেরই এই ধরনের ধারণা হয়, আমাদের কাছে আসেন তারা এসে এই কথা জিজ্ঞাসা করেন, বাট এই যে এই কেনগুলো কিন্তু পুরোনো কেন, পাতা ঝরে গেছে, মানে এটা কিন্তু একটা গাছের লিভিং পার্ট, এটা থেকেও ফ্লাওয়ারিং কখনো কখনো আসতে পারে। আস্তে আস্তে যখন আরো নতুন কেন বার হবে তখন এগুলো ড্রাই আউট হয়ে যাবে।
নিজে থেকে শুকিয়ে গিয়ে বেরিয়ে চলে যাবে, এটা কোনো ব্যাপার নয়।
হুম, না।
আর যাই হোক, এই যে আজকে ভিডিওটি করলাম, এই ভিডিও থেকে আশা করি আপনাদের কিছুটা হলেও জানতে পেরেছেন।
আর বাকি তো সঙ্গে থাকতে হবে, সঙ্গে থাকলে বাকি আরো অনেক কিছু দেখাবো। আর ওটি দেখেই আপনার অর্কিডের সম্বন্ধে আরো জ্ঞানও বাড়বে, আর জ্ঞানের সঙ্গে আরো অনেক কিছু দেখতেও পাবেন সুন্দর ভালো, বা কি গাছ করতে চান সেটি জানতে গেলে সঙ্গে থাকতে হবে।
হুম।
একটু ধৈর্য ধরুন আর সঙ্গে থাকুন।
নমস্কার।
অর্কিড গার্ডেন নার্সারির ভিডিও তো দেখলেন, কিন্তু অর্কিড গার্ডেনের কর্মকাণ্ড ওখানেই শেষ নয়, বাকিটা দেখার জন্য পরবর্তী ভিডিওতে নজর রাখতে হবে। আর থাকলেই জানতে পারবেন ঠিক কি জিনিস রয়েছে আর কি পেতে পারেন ভবিষ্যতে। এটা ভবিষ্যতের জন্য নজর রাখুন অভিজিৎ হর্টিকালচারে পরবর্তী ভিডিওর জন্য। নমস্কার।